আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। এই ভিডিওতে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের D ইউনিটের Chemistry Preparation নিয়ে আলোচনা করব। তো তুমি দেখো, জাবি D ইউনিটের কেমিস্ট্রি কিন্তু অতটাও সহজ আসে না। হ্যাঁ, সেখানে জাবি D ইউনিটের চব্বিশ পঁচিশ সেশনে একটা প্রশ্ন ছিল যে অ্যাক্টিনাইড, অ্যাক্টিনাইড এর বৈশিষ্ট্য, অ্যাক্টিনাইড থেকে অ্যাক্টিনাইডের বৈশিষ্ট্য কোনটা না। বলছে যে অ্যাক্টিনাইডের বৈশিষ্ট্য কোনটা না, মানে তোমাকে অ্যাক্টিনাইডের বৈশিষ্ট্য সবগুলো জানতে হবে। অ্যাক্টিনাইড, ল্যান্থানাইড যে সিরিজ, এই সিরিজগুলো কি পড়ে অনেকে? পড়ে না। তুমি যখন মৌলের পর্যাবৃত্ত ধর্ম অধ্যায়, তুমি যখন, আমি একটু লিখে লিখে দেখাই, তুমি যখন মৌলের পর্যাবৃত্ত ধর্ম পড়ো, তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম পড়তেছো, সাধারণভাবে এই অধ্যায়ের কি পড়বা? তুমি পড়বা হচ্ছে সংকরণ, তুমি পড়বা হচ্ছে সংকরণ, এরপরে তুমি এখানে পড়বা হচ্ছে এসপিডিএফ এর বৈশিষ্ট্য পড়বা, এরপরে আয়নীকরণ শক্তি পড়বা, হ্যাঁ আয়নীকরণ শক্তি, এরপরে হচ্ছে ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এরপরে এখানে হাইড্রোজেন বন্ডিং ইত্যাদি তুমি পড়বা। এগুলো তো অবশ্যই পড়তে হবে, কিন্তু অ্যাক্টিনাইড, অ্যাক্টিনাইড এবং ল্যান্থানাইড সিরিজের বৈশিষ্ট্য কয়জন পড়ে? পরীক্ষায় এবার চব্বিশ পঁচিশ সেশনে আসছে যে অ্যাক্টিনাইড সিরিজের বৈশিষ্ট্য কোনটা না, ঠিক আছে? তো মানে এমন টাইপের কোশ্চেন যা দিতে আসবে যেটা নর্মালি স্টুডেন্টরা পড়ে না, এবং আসলে খুবই কেমিস্ট্রির প্রতি খুবই ভালোবাসা না থাকলে এই টাইপের প্রশ্ন আসলে আহ সচরাচর তুমি পারবা না, যদি তুমি জাবি দিতে পরীক্ষা দাও এন্ড হচ্ছে এই টাইপের প্রশ্ন আসে। অ্যাক্টিনাইড সিরিজের মৌলগুলো এবং ল্যান্থানাইড সিরিজের মৌলগুলোর বৈশিষ্ট্য আছে, যেমন যেমন গ্রাফাইট, গ্রাফাইটের বৈশিষ্ট্য কয়জন পড়ে, গ্রাফাইট, গ্রাফাইটের সংকরণ কয়জন জানে, বা হচ্ছে মানে কার্বনের রূপভেদ গ্রাফাইট এবং ডায়মন্ড সংকরণগুলা বৈশিষ্ট্যগুলা কয়জন পড়ে। তো কিছু কোশ্চেন কিছু জায়গা থেকে আসে, যেমন মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এটা সবাই পড়ে, সংকরণ সবাই পড়ে, সংকরণ থেকেও আবার ঘুরে পেঁচে প্রশ্ন আসতে পারে, সেটা আছে, বাট সংকরণ থেকে দেখলাম চব্বিশ পঁচিশ সেশনে প্রশ্ন আসে নাই মৌলের পর্যাবৃত্ত ধর্ম, কারণ তুমি সংকরণ থেকে প্রশ্ন আসলে অনেক স্টুডেন্ট পেরে যাবে। জাবি ডিতে তিনশো বিশটা আসন, তিনশো দশটা আসন, এখানে আসলে অ্যাপ্লাই করে নব্বই হাজার, নব্বই হাজার স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতেছে। তাহলে বুঝতে পারতেছো যে আসলে স্টুডেন্টদেরকে বাদ দেওয়ার জন্য স্যাররা কোশ্চেন করবে, স্যাররা কোশ্চেন করবে স্টুডেন্টদেরকে বাদ দেওয়ার জন্য। তখন দেখা যাবে স্যাররা হচ্ছে এই কমন টপিক বাদ দিয়ে একটু ভিন্ন টাইপের কোশ্চেন করবে, যেগুলো স্যারদের নিজেদের কাছে কঠিন লাগে। স্যাররা যখন এগুলো স্টুডেন্টদেরকে পড়ায় স্যারদের নিজেদের কাছে কঠিন লাগে, স্যাররা তো জানে কোনটা সহজ কোনটা কঠিন, বা কোনটা কমন কনসেপ্ট কোনটা আনকমন কনসেপ্ট, এই জিনিসগুলো জেনে বুঝে স্যাররা হচ্ছে ওই টাইপের প্রশ্ন করে।
তো এই জন্য তোমরা যেটা করবা, একটা অধ্যায়ের ওই সকল টপিকও পড়বা যেগুলো আসলে কেউ পড়ে না। জাবি ডি এর কেমিস্ট্রিতে যদি কোশ্চেন কমন পাইতে চাও, তাহলে এই যে অ্যাক্টিনাইড ল্যান্থানাইড সিরিজ, লাস্টে হাইড্রোজেন বন্ডিং আছে, জটিল যৌগের নামকরণ আছে, একটা জটিল যৌগ দিয়ে দিবে, বলবে এর নামকরণ কি, এর নাম কি, আইইউপিএসি নাম কি হবে, বা নর্মালি এই যৌগের নাম কি হবে। হ্যাঁ, তখন আসলে তুমি আটকে যাবা, কারণ তুমি ওই জিনিসগুলো পড়ো নাই। কমন কনসেপ্ট পড়লে জিএসটি তে ভালো করা যাবে, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা ভালো করা যাবে, কিন্তু তুমি হচ্ছে জাবি ডি মতো জায়গায় আটকে যাওয়া লাগবে। কারণ আসলে এখানে যে চব্বিশটা প্রশ্ন হয়, এই চব্বিশটা প্রশ্নের ম্যাক্সিমামই আসলে ধরো যে এই পনেরো ষোলো পনেরো প্লাস কোশ্চেন থিওরিটিক্যাল কনসেপ্ট থেকে হয়, এটা আসলে সচরাচর কেউ পড়ে না। যেমন আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, আরেকটা চ্যাপ্টার, এখানে আসলে তুমি কি কি পড়বে আমি তোমাকে একটু বলে দিই যে আসলে তুমি এই নর্মালি তুমি হচ্ছে জাবি ডি কেমিস্ট্রির জন্য কিভাবে পড়বা। এক এক নম্বর হচ্ছে মেইন বই তোমাকে পড়তেই হবে, মেইন বই তোমাকে অবশ্যই ভালো মতো পড়তেই হবে। আর মেইন বই line to line, line to line, line to line না পড়লে আসলে তুমি, আচ্ছা বৈশিষ্ট্যগুলা, যে এই যে অ্যাক্টিনাইড সিরিজের বৈশিষ্ট্য আসছে, এই বৈশিষ্ট্য কি লাইন টু লাইন না পড়লে তুমি পারবা, মানে পাবা? অনেকে বৈশিষ্ট্যগুলো স্কিপ করে যায়, আর এটা পড়বো না, কিন্তু এই বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসবে, লাইন টু লাইন পড়তে হবে, প্রত্যেকটা লাইন পড়বা এবং ইম্পর্টেন্ট ইনফোগুলো বুঝে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এবং চার্ট গুলা পড়বা, বইতে চার্ট থাকে, এই চার্ট গুলা তুমি পড়বা, বুঝছো? মেইন বইতে ছোট ছোট চার্ট থাকে, যেরকম ধরো হচ্ছে এরকম একটা চার্ট, এই চার্টের এখানে বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে, হ্যাঁ এটা এ, এটা বি, এটা সি, এরকম বেশ বেশ কিছু ইনফরমেশন দেওয়া থাকে, সেগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? আমি দেখলাম যে হিলিয়ামের বাইশ তেইশ সেশনে মানে হিলিয়ামের হিলিয়ামের আসলে কি একটা কনসেন্ট্রেশন চাইছে পিপিএম এ, কত পিপিএম, এটার অ্যান্সার হচ্ছে টু পিপিএম। তো এটা আসলে মুখস্থ, টোটালি মুখস্থ, এটা আসলে জানার বিষয় না, এটা মানে এটা আসলে স্টুডেন্টরা মুখস্থ করার প্রয়োজন মনে করে না আসলে, এই যে এরকম চার্টের বিষয়গুলো, ঠিক আছে? অথবা তুমি দেখো যে green house gas, green house গ্যাসে গ্রিন হাউস গ্যাসে কার্বন কত পার্সেন্ট থাকে, বা হচ্ছে গ্রিন হাউস গ্যাসে তোমার হচ্ছে মিথেন কত পার্সেন্ট থাকে, এই যে পার্সেন্টেজ গুলো আসবে পরীক্ষার হলে, ঠিক আছে? নর্মালি এগুলো এই চার্ট গুলো স্টুডেন্টরা পড়ে না, তুমি ওইগুলা পড়বা। পরিবেশ রসায়ন, আচ্ছা আমি ওইটা পরে আসতেছি। আর তিন নাম্বার দেখো, তুমি মেইন বই লাইন টু লাইন পড়বা, একটা অধ্যায় যখন পড়বা মেইন বই লাইন টু লাইন পড়বা, চার্ট পড়বা, তারপরে হচ্ছে টপিক ক্লিয়ার করবা, টপিক টপিক ওয়াইজ গুরুত্ব দিবা আর কি, টপিক ওয়াইজ পড়ার সময় টপিক গুলোকে গুরুত্ব দিবা, ঠিক আছে? মেইন বইতে তুমি এই কাজটুকু করবা। এবং আরেকটা জিনিস করবে যে সকল সূত্রগুলা পড়বা, ম্যাথমেটিক্যাল টার্ম থাকলে এই সূত্রগুলা পড়বা, বুঝতে পারছো? তো এই যে চারটা লাইন বললাম, চারটা পয়েন্ট বললাম, এখন আমি আসি হচ্ছে পাঁচ নাম্বার পয়েন্টে, পাঁচ নাম্বারে তুমি যেটা করবা, উদ্ভাসের উদ্ভাসের মাস্টার প্রশ্ন ব্যাংকটা সলভ করবা। হ্যাঁ, উদ্ভাস ভার্সিটি ক যেটা, উদ্ভাস মাস্টার প্রশ্ন ব্যাংক সলভ করবা। এটা করবা, এটা করার আগে বা পরে, এটা করে তারপরে করতে পারো, করার পরেও করতে পারো। ফার্মা নলেজ বই আছে, হ্যাঁ, যেটাতে জাবি D এর প্রিভিয়াস কোশ্চেন আছে, এটা তো মাস্ট পড়তেই হবে তোমাকে, ঠিক আছে? এটা পড়বা, অবশ্যই পড়বা। ফার্মা নলেজ বই থেকে কেমিস্ট্রির প্রিভিয়াস যে কোশ্চেন সেগুলো দেখো, ধারণা নেও কেমন প্রশ্ন হয়ে থাকে, ওই টাইপের ওই ওই প্যাটার্নটা সেম থাকে আর কি, ঠিক আছে? থিওরিটিক্যাল প্যাটার্ন, যদিও বিগত বছরে উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ সেশনের প্রশ্নগুলো একটু একটু সহজ ছিল, বাট দেখা গেছে যে এই যে বাইশ তেইশে কিন্তু অতটা সহজ হয় নাই, এবং হচ্ছে এই যে চব্বিশ পঁচিশ এবার আসলে প্রশ্ন অনেকটাই কঠিন হয়েছে। হ্যাঁ, তো ফার্মা নলেজ বইটা ভালো মতো পড়বা, বিগত কোশ্চেন অধ্যায় ভিত্তিক, এটা হচ্ছে প্রশ্ন প্রশ্ন ব্যাংক। হ্যাঁ, তারপর সাত নাম্বার কি করবা, অবশ্যই অনুশীলনীর এমসিকিউ গুলো পড়বা, অনুশীলনী অনুশীলনী পড়বা। আট নাম্বারে আট নাম্বারে হচ্ছে এমএটি, এই উদ্ভাস ভার্সিটি যেটা উদ্ভাস মাস্টার প্রশ্ন ব্যাংক, ওটার মধ্যে কিন্তু তুমি হচ্ছে পেয়ে যাবা কি, তুমি কেমিস্ট্রির বিগত বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাবি, জাবি, রাবি, চবি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন পেয়ে যাবা, সেগুলো সলভ করবা। এবং এমএটি প্লাস ডেন্টালের এমএটি প্লাস ডেন্টালের প্রশ্ন তুমি সলভ করবা, কারণ স্যাররা যখন প্রশ্ন করে তখন মেডিকেল ডেন্টালের প্রশ্ন সাথে নিয়ে প্রশ্ন করার সম্ভাবনা আছে জাবি D এর ক্ষেত্রে। তো তুমি এই সিকোয়েন্সটা মেনটেন করবা, ঠিক আছে? এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, হ্যাঁ, যে এই সিকোয়েন্সটা তোমাকে অবশ্যই ফলো করতে হবে। আচ্ছা, আমি এটা মুছে দিচ্ছি। এখন দেখো, তোমাকে একটা অধ্যায় বলি, পরিবেশ পরিমাণ পরিমাণগত রসায়ন, পরিমাণগত রসায়ন। এই অধ্যায় থেকে এমন কনসেপ্ট থেকে প্রশ্ন দিতে পারে যেটা তুমি আগে পড়ো নাই। যেমন প্রথম বেয়ার ল্যাম্বার্ট, এটা কি পড়ছো? এটা এই অধ্যায়ের লাস্টে আছে, বই খুলবা, বই খুলে এই অধ্যায়ের লাস্টে এই টপিকটা পাবা, বেয়ার ল্যাম্বার্টের সূত্র, বেয়ার ল্যাম্বার্টের কনসেপ্ট, সূত্র, সূত্রের কনসেপ্ট, সূত্র দিয়ে সূত্রটা আমি লিখে দিচ্ছি এ সমান সমান এপসাইলন সি এল। এই সূত্রের কনসেপ্ট পুরোটা জানতে হবে। এ দিয়ে কি বোঝাচ্ছে, এপসাইলন দিয়ে কি বোঝাচ্ছে, সি কনসেন্ট্রেশন, এল এল দিয়ে কি বোঝাচ্ছে, সবগুলো জানতে হবে এবং এই সম্পর্কগুলো বুঝতে হবে এবং এককগুলো জানতে হবে। এই প্রত্যেকটার একক আছে, আবার এগুলোর একক আছে, তো এককগুলো জানতে হবে এবং পুরো কনসেপ্টটাই তোমাকে বুঝতে হবে, কারণ এই জায়গা থেকে প্রশ্ন আসতে পারে যেটা আসলে স্টুডেন্টরা স্কিপ করে। প্রথমে কি করো, পরিমাণগত রসায়ন অধ্যায় খুলে আমরা যেটা করি নর্মালি ওইগুলো তো করতেই হবে, কমন কনসেপ্ট তো তোমাকে অবশ্যই জানতে হবে, সেখান থেকে প্রশ্ন আসলে ভুল করা যাবে না, সেটা অবশ্যই করবা। যে এই পরিমাণগত রসায়ন পড়ার সময় তুমি প্রথমে হচ্ছে অণুসংখ্যা, পরমাণু সংখ্যা, হ্যাঁ কত মোল আছে কত মোল নাই, বা হচ্ছে ইত্যাদি অঙ্ক তোমরা যেগুলো করো ম্যাথমেটিক্যাল টার্ম, তারপরে জারণ বিজারণ এগুলো সবাই পড়ে, রাসায়নিক সমীকরণ দিয়ে ম্যাথ ম্যাথ গুলো যেগুলো আছে সেগুলো তোমরা পড়ো, হ্যাঁ লিমিটিং বিক্রিয়া সংক্রান্ত ম্যাথ, এরপরে হচ্ছে সমতাকরণ সংক্রান্ত জারণ বিজারণ সমতাকরণ, এইগুলা পড়ো। কিন্তু নির্দেশক কয়জন পড়ে? নির্দেশক নির্দেশক থেকে এত বেশি প্রশ্ন আসে, তারপরে স্টুডেন্টরা ভুল করে, বুঝছো? এই কনসেপ্টটা কিন্তু অনেক ক্লিয়ার হয় না। নির্দেশকের নির্দেশক থেকে প্রশ্ন আসবেই এরকম আর কি। দেখো তুমি নির্দেশক বিগত প্রশ্ন হলো নির্দেশক থেকে একটা না একটা প্রশ্ন আসেই। কারণ কি? কারণ স্যাররা জানে যে আসলে কনফিউজিং কোশ্চেন কোন জায়গা থেকে করতে হয়, বুঝছো? তোমাকে যদি বলে যে আসলে আহ তোমাকে যদি বলে যে F E F E F E three plus থেকে, তোমাকে যদি বলে এফই টু প্লাস থেকে এফই থ্রি প্লাস উৎপন্ন হয়েছে, একটা ইলেকট্রন এখানে একটা ইলেকট্রন, তাহলে তুমি দেখেই বলতে পারবা যে এখানে প্লাস টু থেকে প্লাস থ্রি জারণ সংখ্যা বাড়ছে, বাড়লে হয় জারণ, একটা জারণ বিক্রিয়া, এবং যার জারণ হয়েছে সে নিজে বিজারক, যার জারণ হয়েছে সে নিজে, এফই টু প্লাস এখানে বিজারক, এটা তো এটা এটা এই কোশ্চেন স্যাররা কেন করবে? এবং তুমি দেখো তুমি এইচএসসি লেভেলে একটা রিঅ্যাকশন কত পড়ছো, যে এটা কত পড়ছো যে C R two O seven two minus, এখান থেকে ক্রোমিয়াম থ্রি প্লাস উৎপন্ন হয়, এবং এখানে আসলে সিক্স ইলেকট্রন থাকে, এবং সাত দুগুণে এখানে আসলে সাতটা পানি উৎপন্ন হবে, এবং এখানে ছয়টা ইলেকট্রন, যেহেতু সাত দুগুণে চোদ্দটা হাইড্রোজেন এই পাশে দিছো, এই পাশে চোদ্দটা এইচ প্লাস দেওয়া লাগে। এই রিঅ্যাকশনে এখানে যে ছয়টা ইলেকট্রন এখানে এই ডাইক্রোমেট আয়ন যে গ্রহণ করে, এখন তোমাকে এই প্রশ্ন করবে না যে ডাইক্রোমেট আয়ন কয়টা ইলেকট্রন গ্রহণ করে, এই প্রশ্ন ছয়টা ইলেকট্রন এটা করবে না, কারণ এটা সবাই জানে, সবাই জানে। তো এই জন্য এই টপিক থেকে প্রশ্ন করবে না, তোমাকে প্রশ্ন করবে নির্দেশক থেকে। হ্যাঁ, ফেনলফথেলিনের রেঞ্জ চাইতে পারে, মিথাইল রেড, মিথাইল অরেঞ্জের রেঞ্জ চাইতে পারে। সবল অ্যাসিড, একটা প্রশ্ন দেখলাম জাবিডিতে আসছে, সবল অ্যাসিড এবং সবল ক্ষার যদি বিক্রিয়া হয়, দেন আসলে নির্দেশকের পয়েন্ট আসলে কত, মানে নির্দেশক আসলে কোন রেঞ্জে কালার চেঞ্জ হবে, বুঝছো? নির্দেশক নির্দেশকের রেঞ্জটা কত হবে, সেটা সেটা আসলে এই টাইপের প্রশ্ন হয়, নির্দেশক থেকে প্রশ্ন হয়। এখন আসলে এরপরে আরেকটা প্রশ্ন আরেক জায়গা থেকে আসতে পারে, মানে আসলে প্রশ্ন কিন্তু কমন টপিক থেকে আসবে। আমি তোমাকে বলতেছি কি, কমন টপিক থেকে প্রশ্ন হবে। ধরো এই যে আমি এখানে যেটা লিখছি এটা মুছে দিচ্ছি, চব্বিশটা প্রশ্ন তো, চব্বিশটার মধ্যে তুমি দেখবা যে বারোটা প্রশ্ন তুমি মোটামুটি কমন পাবা, মোটামুটি পারবা। বাকি যে বারোটা প্রশ্ন বাকি যে বারোটা প্রশ্ন এই বারোটা প্রশ্নের মধ্যে তোমার কনফিউশন তৈরি হবে, এবং সেই কনফিউশনের মধ্যে অ্যাটলিস্ট তো তোমাকে যদি তুমি যদি ছয়টাও অ্যান্সার কারেক্ট করতে পারো, তাও তুমি আঠারো পেয়ে যাচ্ছ, আঠারো পেয়ে যাচ্ছ, এটাও তোমার প্লাস পয়েন্ট। কিন্তু তুমি যদি শুধু ওই বারোটাই পারো, বাকিগুলো না পারো, তাহলে তো হবে না। এই জন্য একটু ডিপলি করতে হবে, বুঝছো? জারক বিজারকের উদাহরণ থেকে আসতে পারে, এই টাইপের প্রশ্ন হতে পারে, মানে যেগুলো আসলে সচরাচর কেউ পড়ে না সেগুলোও পড়বা। মানে আমার সারসংক্ষেপ হচ্ছে, কথার সারসংক্ষেপ হচ্ছে যেগুলো সচরাচর কেউ পড়ে না সেগুলোও পড়বা, বুঝছো? আচ্ছা, তো এখানে আসলে আরো কিছু আছে, পরিমাণগত রসায়ন থেকে আরো অনেক কিছু আছে, এস ওয়ান ভি ওয়ান এর ম্যাথ আছে, হ্যাঁ, লঘুকরণ, লঘুকরণের ম্যাথ যেটা, এগুলো আছে। এবং হচ্ছে এই যে লাস্টে এইচপিএলসি, এটা এটা কয়জন পড়ে? ক্রোমাটোগ্রাফি এখানে আছে, এইচপিএলসি, হ্যাঁ, টিএলসি, এগুলা কি পড়ো? এইচপিএলসি, এইচপিএলসি তে আসলে কি কি ব্যবহার করা হয়, কিভাবে হয়, এটা কি জানো? অনেকে এইচপিএলসি ফুল মিনিং জানো না। হ্যাঁ, এটা কি হাই প্রেসার লিকুইড ক্রোমাটোগ্রাফি সম্ভবত, তো হাই পারফরমেন্স লিকুইড ক্রোমাটোগ্রাফি সম্ভবত। এগুলো আসলে তোমরা তোমাদেরকে বিস্তারিত পড়তে হবে, ঠিক আছে? জাবিডি কেমিস্ট্রি কেমনে পড়বা সেটা বুঝতে পারছো যে এই যে লাস্টে যে ইনফরমেশন, ক্রোমাটোগ্রাফি ইনফরমেশন, এটা আসলে অনেকেই স্কিপ করে যায়, পড়ে না, এটা পড়তে হবে, তাহলে তুমি ভালো করতে পারবা। মানে আশা করি বুঝাইতে পারছি। এরপরে তোমাকে আরেকটা অধ্যায়, আরেকটা অধ্যায়ের উদাহরণ দিব, আরেকটা অধ্যায়ের উদাহরণ দেই, পরিবেশ রসায়ন। জৈব রসায়ন থেকে এই ভিডিওতে আমি বলতেছি না, অন্যান্য অধ্যায়গুলো বললে হয়তো বুঝে যাবা। পরিবেশ রসায়ন, পরিবেশ রসায়ন থেকে আসবে এক নম্বরে বায়ুমণ্ডল। এক নম্বর দিচ্ছি না, জাস্ট একটু বুঝাচ্ছি যে আসলে কোন কোন টপিক থেকে প্রশ্ন হইতে পারে। বায়ুমণ্ডল থেকে প্রশ্ন হবে, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন লেয়ারটা আসলে থাকে কোন স্তরে? স্ট্র্যাটোস্ফিয়ারে। আসলে এটা তুমি কেমনে বুঝবে যদি তুমি না পড়ো? বায়ুমণ্ডল টপিক কয়জন পড়ে বলো তো? এই চ্যাপ্টারটা খোলার পরে সবাই আসলে সবাই বয়েলের সূত্র পড়ে, ভি সমানুপাতিক টি, পি সমানুপাতিক ওয়ান বাই ভি, ভি সমানুপাতিক ওয়ান বাই পি, এই এই জিনিসগুলো পড়ে, পিভি সমান সমান এনআরটি, এগুলো জেনে কি হবে? এগুলো সবাই জানে, এগুলো তোমাকে জানতেই হবে। বাট আসলে এগুলা এগুলা দিয়ে আসলে ওই যে যেটা বললাম যে তিনশো দশটা আসন, নব্বই হাজার পরীক্ষা দিবে, এর মধ্যে এতজনকে যে স্যাররা বাছাই করবে, এই কমন কনসেপ্ট স্যাররা দিবে না। এরপরে তুমি দেখো এখানে আসলে আর সমানুপাতিক one by root over M, এগুলা কিন্তু এগুলো দিতে পারে, এগুলো দিতে পারে, কিন্তু কথা হচ্ছে এগুলো না দিয়ে আর কি দিতে পারে, এগুলো যদি না দেয় আর কি দিলে আমি পারবো না, সেইটা। বায়ুমণ্ডল থেকে প্রশ্ন আসলে পারবা কিনা, গ্রিন হাউস গ্যাস থেকে প্রশ্ন আসলে পারবা কিনা, green house gas, green house gas থেকে প্রশ্ন আসলে পারবা কিনা। এরপরে আহ অ্যাসিড ক্ষার, অ্যাসিড ক্ষার থেকে প্রশ্ন আসলে পারবা কিনা, অম্লত্ব ক্ষারকত্ব থেকে পারবা কিনা। এরপরে এখানে আরো আরো লাস্টে অনেক কিছু আছে যে ক্রোমিয়াম, লেড, এদের ক্ষতিকর যে দিকগুলো আছে সেগুলো কি তুমি জানো? এই যে লেড যে হাড়ের ক্ষতি, হাড়ের ক্ষতি করে, শিশুদের আহ হাড়ের ক্ষয় করে, এটা কি তুমি জানো? ক্রোমিয়ামের যে ক্রোমিয়াম যে হাড়ের ক্ষয় করে বা আর কি কি ক্ষতিকর দিক আছে আমার আসলে মনে নাই। তো ক্রোমিয়াম লেডের ক্ষতিকর দিকগুলো কিন্তু লাস্টে আছে। তুমি কি অ্যাসিড রেন পড়ো? অ্যাসিড রেন, অ্যাসিড বৃষ্টিতে কি কি ইউজ হয়, বিক্রিয়া কেমনে হয় জানো? বজ্রপাত পড়ো? বজ্রপাত, বজ্রপাতের মধ্যে যে নাইট্রিফিকেশনের বিষয় টিষয় আছে বা মানে বজ্রপাতের বিক্রিয়াটা, এটা কি জানো যে বজ্রপাত যখন হয় রিয়াকশন কেমনে হয়, কি কি হয়, তো ওই বিষয়গুলো আছে তোমার বইতে আলোচনা আছে। এগুলো কয়জন পড়ে বলো তো? এই এই জায়গাগুলো কয়জন পড়ে? আমার এখন আসলে আমি তো ফোর্থ ইয়ারে আছি, আমাদের এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি পড়াইতেছে, বুঝছো? সেখানে আসলে এই বায়ুমণ্ডল নিয়ে আলাপ আলোচনা করতেছে স্যাররা। স্যার স্যার হচ্ছে বায়ুমণ্ডল নিয়ে আলাপ আলোচনা করতেছেন। তো এই সামনে পরীক্ষা আছে আমার এই বায়ুমণ্ডলের চ্যাপ্টারের উপরে। তো স্যাররা তো জানে এইগুলো কিন্তু স্যাররা ইউনিভার্সিটিতে স্যাররা পড়াইতেছে, তো স্যাররা জানে যে আসলে স্টুডেন্টরা কোন জায়গাগুলো স্কিপ করে যায়, ওই জায়গা থেকে প্রশ্ন আসে। তো জাবি D এর জন্য আশা করি কেমিস্ট্রির প্রশ্ন কেমন হবে তোমরা মোটামুটি বুঝে গেছো। তো এই ছিল ভিডিওর আলোচনা বিষয়বস্তু। অনেকে প্রশ্ন করে আর কি যে ভাই কেমিস্ট্রি জাবি D এর কেমিস্ট্রির জন্য কিভাবে পড়বো? তো আমি মনে করি এই ভিডিওটা দেখার পরে তোমার একটা আইডিয়া হয়ে যাবে। সবাই ভালো থাকো আর সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলে। অন্য ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।